এই যে বলছেন না বহিরাগত মদ্যপান বিছানা এইসব, এটা আপনার অভ্যাস আছে
ভাই ডোল ফেটে গেছে, ইয়েস ভাই ডোল ফেটে গেছে। তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি দেখবে যে ডোলটা কীভাবে ফেটেছে। আজকে Soumitra Khan কিন্তু ডোলটা ফাটিয়েছে। আমি ভিডিওটা দেখাই তোমাদেরকে, চলো ভাই ভিডিওটা দেখাই।
না, কিন্তু অনেক বেশি আপনি কথা বলছেন। এই যে বলছেন না বহিরাগত মদ্যপান বিছানা এইসব, এটা আপনার অভ্যাস আছে। আপনারা প্রকাশ করেনি, কোথাও ফেসে গেছেন তাই বিয়ে করেছেন, এসব আমাকে বলবেন না, একদম পরিষ্কার বলে বলছি। রাজনৈতিক দল পরিচয় ছাড়াও আপনাকে বলতাম না, কিন্তু অনেক বেশি আপনি কথা বলছেন। আপনি ফেসে গেছেন, আপনি আরো দুজনের সঙ্গে ফেসে গেছেন, তাই এখানে বিয়ে করেছেন।
ভাই Soumitra Khan এগুলো কী বলছে? আমার তো কোথাও জানি কথাটা কেমন কেমন একটু লাগছে ভাই, এই এখনকার ঘটনা আর আগের ঘটনা আর সব মিলিয়ে জানি কেমন লাগছে। চলো ভিডিওটা দেখি, তারপর তো মন্তব্যটা করবো নাকি।
এসব কথাগুলো আমাকে বলতে যাবেন না, ভদ্র থাকুন। অনেক কিছু আছে আপনার। দিল্লিতে কোথায় অ্যাসেট আছে আমরা জানি না। আমরা তো ব্যবসা করি কলার উঁচু করে, তৃণমূল কংগ্রেসের আমলের আগেও ব্যবসা করেছি। আমার অ্যাসেট দেখুন, আমার বাবা বিজনেস করে, আমার বাবা চাকরি করতো। তাহলে আমরা কেউ ওই উচ্ছিষ্ট খেতে নয়, আমরা থাকলে পার্টিটা চলে। আমরা কর্মীদেরকে দেখি, আমরা আপনার মতন ওই ভ্রান্ত ঘুরে বেড়াইনি। এইসব ধরনের কথা suvendu adhikari পরিবার সম্বন্ধে জানবেন।
Soumitra Khan তো একদম রেগে পুরো ফায়ার ভাই, একদমই রেগে পুরো ফায়ার। Soumitra Khan এমনভাবে রেগেছে, আর কার প্রতি রেগেছে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো তো ভাই। কিন্তু তোমরা, আমি জানি তোমরা অনেকটা সমজদার আদমি, মানে তোমরা সবটাই বোঝো আমি জানি, বাট তোমরা দেখে বুঝতে পারছো যে কীভাবে উনি Soumitra Khan রেগেছে। আর আজকে কিন্তু বোম ফাটবে ভাই, ইয়েস বোম ফাটবে। তোমরা বোমটা ফাজে ফাটবে সেটার জন্য তোমরা রেডি থাকো ভাই। চলো ভিডিওটা দেখে নিই।
তার বাবা 1972 সাল থেকে কাউন্সিলর ছিলেন, অধিকারী পরিবারের একটা বড় লিডার ছিলেন, তাকে নিয়ে আপনি উল্টাপাল্টা বলছেন। আমরা মেনে নেবো নাকি সবসময়? দল হলো আমাদের নিজস্ব সমাজের আমাদের পরিচয় আছে। suvendu adhikari সৌমিত্র দিকে গা আঙুল ছোড়ার আগে নিজের দিকে চারটে আঙুল ছুড়বেন। কোথায় আপনি মশাই, আপনি শিক্ষক, পার্থ চ্যাটার্জির যে প্রসন্ন যে ধরা পড়েছিল, তার ঘরে কি করে আপনার ফাইলটা গেল? তার ঘরে কই সৌমিত্র খানকে নিয়ে এত মহিলা কেস করেছে, সৌমিত্র খানকে এতগুলো কেস, অভিষেক বন্দ্যোপাধ্যায় গত সপ্তাহে হাইকোর্টে কেস করেছে, কই সৌমিত্র খানের বিরুদ্ধে তো কেস কমছে না? আপনাকে তো দেখি না কোথাও, কেন দেখি না? এইসব কথাগুলো বলবেন না, অনেক কিছু মন আছে। কে কোথায় টাকা দুর্নীতি, আপনি সব মানুষ, আমরা ব্যবসা করি কলার উঁচু করে
ভাই আমার একটাই বক্তব্য, তোমাদের কি মতামত এই ভিডিওতে তোমরা কিন্তু কমেন্টে জানো। কেন ভাই আজকে মনে হচ্ছে বোমটা Soumitra Khan ফাটালো, আমার মনে হচ্ছে যে বোমটা Soumitra Khan ফাটালো। এই ভিডিওটা দেখে তোমাদের কি মতামত সেটা কিন্তু তোমাদের বলতে হবে, কারণ এই রিসেন্টলি Dilip Ghosh যেমন সৌমিত্র খাঁকে নিয়ে একটা বোম ফাটিয়েছিল, এখনও ঠিক Soumitra Khan আবার কাউকে না কাউকে নিয়ে একটা বোম ফাটাচ্ছে ভাই। আমার তো পার্সোনালি মনে হচ্ছে যে Soumitra Khan আবার কাউকে নিয়ে একটা বোম ফাটাচ্ছে।
কামাতে পারেনি। তাহলে ভদ্রতা ভদ্রতা মতো রাখুন। একদম বলছি, suvendu adhikari সৌমিত্রকে আঙুল তুলে কথা বলুন না, কারণ আমি বিজেপিটা আমার নিজের পায়ের দমে করি, নরেন্দ্র মোদীকে দেখে করি, এই কলার উঁচু করে বলছি।
নরেন্দ্র মোদীকে সত্যিই মানুষ ভালোবাসে, কারণ ওনার লেকচার, ওনার কথাবার্তা, এভরিথিং, ওনার মানে সব কিছু ভালো লাগে, মানুষের ভালো লাগে, জানি না কেন। তো ওর জন্য ওনার সাপোর্টার অনেক বেশি ভাই। ফেসবুকে ফলোয়ার যেন কত, দেখে আসো গিয়ে, যাও। সেলিব্রিটি তো তাদের ফলোয়ার্স নেই, narendra modi যা ফলোয়ার্স ভাই, দেখে আসো, কি বলবো আর।
আমি তো এমপি ছিলাম 2014 থেকে 2019, তার আগে এমএলএ ছিলাম, পঞ্চায়েত মেম্বার ছিলাম। আমি যেখানে থাকি দল সেখানে সেইভাবে চলে। আর দলকে নরেন্দ্র মোদীকে দেখে এসেছি, অমিত শাহকে দেখে এসেছি। আমি অমিত শাহজির সাথে রাজনীতি করে কথাবার্তা বলে এসেছি, আমি কোনো মন্ত্রী হওয়ার জন্য আসিনি। আর মন্ত্রী তো ছিনিয়ে নেবো যেদিন পারবো,
মন্ত্রী তো চিনে নেবো যেদিনকে পারবো, দেখেছো মানে একটা সয়েগ আছে ভাই। সৌমিত্র খাঁ আজকে বলছে একটা সয়েগ আছে, চলো।
ওইসব আমি ব্ল্যাকমেল করি না। অমিত শাহজি, narendra modi যদি ভরসা করে ভারতীয় জনতা পার্টি করি।
তো তোমাদের কি মতামত এই ভিডিও নিয়ে তোমরা একটু কমেন্টে জানিও। সৌমিত্র খাঁ কোথাও নিয়ে বলছে যে কোথাও জানি আপনি ফেসে গেছেন, এখন আবার এই ভিডিওটা এখন দেখি সমাজ মাধ্যমে একটু ভাইরাল হচ্ছে, এই ভিডিওটাই এখন ভাইরাল হচ্ছে। তবে ভিডিওটা যদিও কিছুদিন আগের, তো অনেকে বলছে যে এইটাই কি সেই ভিডিও সৌমিত্র খাঁ বলেছিল যে ফেসে গেছেন? এটা তোমাদের কতটা মনে হচ্ছে যে সৌমিত্র খাঁর বক্তব্যটা কি এখন কোথাও দিয়ে মিলে যাচ্ছে যে সৌমিত্র খাঁ যাকে বলছে দিলীপ বাবুকে কি ফাঁসিয়ে দেওয়া হয়েছে, মানে সৌমিত্র খাঁ যাকে বলছে ঘোষবাবুকে কি ফাঁসিয়ে দেওয়া হয়েছে? এখানে কিন্তু সৌমিত্র খাঁ এই ভিডিওটা কিছুদিন আগে করেছিল, তো সেই ভিডিও নিয়ে কিন্তু অনেকে অনেক রকম কটাক্ষ করেছে। বাট এখন দেখা যাচ্ছে ঘোষবাবুর এই ভিডিওটা নিয়ে আবার তোলপাড় হয়েছে, যে বলেছে যে আপনি তো ফেসে বিয়ে করেছেন, আপনার দিল্লির বিষয় এই বিষয় সে বিষয়ে আমরা কিছু জানি না, আপনার সব ভিডিও আপনার সব প্রুফ আছে ওনাদের কাছে। মানে এটাই কি কোনো প্রুফের হালকা আঁচ লাগছে তোমাদের? মানে বোঝা যায় না ভাই, পার্টি যারা করে ভাই, পার্টির নেতাদের অনেক রকম কেলেঙ্কারি থাকে, ছোট বড় মেজো সেজো সবারই ভাই সব রকম করে সবারই সবার মতন করে কেলেঙ্কারি থাকে। তো এটা অনেকে জানো আবার অনেকে জানো না ভাই, সবাই সবার মতন করে কেলেঙ্কারি থাকে। আমি তো দেখছি ভাই পার্টি করলেই ভাই কোনো না কোনো কেলেঙ্কারিতে মানুষ যুক্ত হয়ে যাচ্ছে, নয়তো ভাই টাকা কেলেঙ্কারি, নয়তো মহিলা কেলেঙ্কারি, নয়তো দেখো দুর্নীতি কেলেঙ্কারি, নয়তো চাকরি কেলেঙ্কারি, ভাই কেলেঙ্কারি শেষ নেই। যারা পার্টি করে ভাই তারা কোনো না কোনো কেলেঙ্কারির সঙ্গে ঢুকে যাচ্ছে ভাই, কেন এটা আমার মাথায় আসে না। যাই হোক ভাই, এই যে সৌমিত্র খাঁ যে বক্তব্যগুলো দিল, এই বক্তব্য নিয়ে তোমাদের কি মতামত ভাই? আমি ঘোষবাবুকে নিয়ে একটা ভিডিও বানিয়েছি, ঘোষবাবুর ভিডিওটা তোমরা অবশ্যই দেখেছো। আর ঘোষবাবুর ভিডিওটা দেখে তোমাদের ওই মতামতটা আর এই সৌমিত্র খাঁর ভিডিও দেখে এই মতামতটা, সেটাও কিন্তু ভাই তোমরা একটু কমেন্টে লেখো। কারণ এই যে সৌমিত্র খাঁর কথাবার্তাগুলো শুনে আমার তো ভাই একটু সন্দেহ সন্দেহ দানা বেঁধেছে মনে, জানি না কি সন্দেহ দানা বেঁধেছে। তো যাক, কি সন্দেহ দানা বেঁধেছে সেটা কিন্তু আমি পরে বলবো। তবে ঘোষবাবুর সঙ্গে রিসেন্টলি যেটা ঘটেছে, তো আমার মনে হয় না যে ঘোষবাবু আছে, বাট আমিও কনফিউজ। আমি এক যে একদম 100% বলবো ওটা ঘোষবাবু, ওটা কিন্তু একদম না ভাই। আমার মনে হচ্ছে যে ওটা ঘোষবাবু না, ওটা আমার ভিডিওটা দেখে মনে হচ্ছে কোথাও দিয়ে আমার মনে হলো না যে এটা ঘোষবাবু ভাই, আবার হলেও হতে পারে, বলা তো যায় না ভাই। পার্টির নেতাদের বিভিন্ন রকম তাদের চ্যানেল থাকে। আবার দেখছি এখন কুণাল ঘোষ, এই জিনিসটা কিন্তু আমরা আগে দেখিনি। এক ঘোষ আর এক ঘোষের প্রতি যে এত ভালোবাসা, বাপরে বাপ, মানে ভাবা যায় না।
এই ঘোষকে এই ঘোষ কয়েকদিন আগে অপমান করেছে, এই তো কয়েকদিন আগে অপমান করেছে, বলছে আমাকে দেখে এখন রাস্তার কুকুররাও দুঃখ করে। তো যেই ঘোষবাবুকে বলেছিল সেই ঘোষবাবুই দেখে এখন এই ঘোষবাবুর নামে সুন্দর সুন্দর কথা বলছে, এই না সেই না সেই না। আচ্ছা কোথাও জানি মনে হচ্ছে কী বলতো পার্টিটাকে ভাঙার চেষ্টা, কোথাও জানি মনে হচ্ছে এর নামে একটু ভালো বলে ওর নামে একটু খারাপ বলে, এর কাছে একটু ভালো হওয়া যায় ওর কাছে একটু খারাপ হওয়া যায়, এইভাবেই কি একটু লোটাপোটার চেষ্টা চলছে আমার ভাই কোথাও পার্সোনালি মনে হচ্ছে ভাই। তোমাদের মতামত কি ভাই তোমরা সেটা কমেন্টে জানাও। আমি জানি তোমরা ভিডিও অনেকদিন পাওনি, তাই তোমাদের মনে অনেক কষ্ট বা অনেকের কাছে নোটিফিকেশান বেল টেল যাচ্ছে না, তাই তোমরা ভাই এই ভিডিওতে লাইক করে দাও। আর এই ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি মাত্র ভাই 200 লাইক তোমরা করে দাও ভাই এই ভিডিওতে। চ্যানেলের লিস্টটা এতটাই ডাউন হয়ে গেছে, আমি 3-4 দিন ধরে ভিডিওতে দিতে পারিনি, ওই ভাল লাগছিল না। তারপরে ভাই ঘোষবাবুর এই বিষয়টা নিয়ে আমার একটু খারাপ লেগেছে, সব মিলিয়ে ভেবেছিলাম ভিডিও বানাবো না, এখন কদিন পরে বানাবো। তারপরে ভাবলাম না থাক, এখন একটু তো কমেছে তাই এখন একটু ভিডিও বানালাম। যাই হোক ভাই, এখন তোমাদের মতামত ভাই জানতে চাই, তো তোমরা কমেন্টে জানিও। আর আমার এই ভিডিওতে 200 লাইক করে দাও আর 100 কমেন্ট করে দাও ভাই। আর চ্যানেলে তো রিচটা একদমই নেই, তাই বলছি ভাই 200 লাইক 100 কমেন্ট অবশ্যই তোমরা করবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের মতামত, তোমাদের এই এত ব্রিলিয়ান্ট তোমরা, তোমাদের মতামত ভাই তোমরা কমেন্ট বক্সে রেখে যাও, আমি কিন্তু সেই কমেন্টগুলো দেখবো পরে, তোমরা কী মতামত রেখেছো, আর সেই কমেন্ট নিয়ে কিন্তু আমি আবার পরে একটা ভিডিও বানাবো। আর অবশ্যই তোমরা কমেন্টে মতামত জানিয়ে যাও যে তোমাদের মতামতটা আমার জানতে হবে ভাই, ঠিক আছে? তো ভাই আজকের মতো ভিডিও এখানে শেষ করছি নাকি, আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে তোমার সঙ্গে দেখা হচ্ছে। বাই।